স্যার একটু এদিকে এদিকে তাকাবেন। সব বসে যা, বসে যা সবাই।
কোদাল লাগবে না? কিন্তু কোদাল
না তো আছে মনে হয়।
কোদাল দিয়ে দিয়ে দে শেষ হবে।
কিছু না, একটা হয়ে যাবে। পাথর পা দিয়ে খুঁজতে হবে গোড়া।
এটা কি গঙ্গাবর্ধন? আছে?
হুম, ওই গাছের দিকে।
West Bengal livestock development corporation লিমিটেডের আন্ডারে গাজোল ফিড প্ল্যান্ট, এই ফিড প্ল্যান্টের ম্যানেজার অ্যান্ড ইনচার্জ মাননীয় ইন্দ্রজিৎ পাল মহাশয়ের উদ্যোগে, ওনার অনুপ্রেরণায় আজ আমরা গাজোল ফিড প্ল্যান্টে কিছু বৃক্ষরোপণ করেছি। আমাদের এখানে মোটামুটি তেত্রিশ জন স্টাফ আছে। স্টাফদের আমরা যে কটা এখানে বৃক্ষরোপণ করার পরেও স্টাফদের হাতে আমরা গাছ তুলে দিয়েছি, তারা প্রত্যেকের নিজের নিজের বাড়িতে যেয়ে গাছ লাগাবে। এই এখন যে বিশ্ব উষ্ণায়ন চলছে, তাতে পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য আমরা প্রত্যেকের কাছেই আবেদন রাখব যে বছরে অন্তত নিয়ম করে এক কম করেও একটা করে গাছ প্রত্যেকের বাড়িতে যদি তারা বৃক্ষরোপণ করে, তাহলে আমাদের পরিবেশের ভারসাম্য বজায় থাকবে। আমাদের অক্সিজেনের মাত্রা যেটা কমে যাচ্ছে সেটা হবে। এমনকি এই গাছের বেশি যদি গাছ থাকে তাহলে আমাদের বৃষ্টি যে মাত্রাটা কমে যাচ্ছিল, যে জলের যেটা সংকট, সেখান থেকেও আমরা মুক্তি পাবো। তাই সবার কাছে আমাদের আবেদন, সবাই এইভাবেই যদি নিজ নিজ সমস্ত তাদের কাজের ফাঁকেও একটু সময় যদি এদিকে মন দেয় এবং প্রত্যেকের বাড়িতে যদি একটা করে গাছ রোপণ করে, তাহলে পরিবেশের ভারসাম্য ঠিক থাকবে।
এই ফলের গাছ লাগাচ্ছেন, কি উদ্দেশ্যে? ফল
ফলের গাছ লাগাচ্ছি, এর এর উদ্দেশ্যটাই হলো, দেখুন ফল আমরা সবাই ভালোবাসি, প্রত্যেকের এমন কোনো পরিবার নাই যেই পরিবারে ফল লাগে না। ফলের গাছ লাগানোর উদ্দেশ্য এটাই, আমাদের পরিবেশের দিকটাও বজায় থাকলো এবং এর সাথে সাথে গাছ থেকে যে ফলটা হবে সেই ফল আমরা সবাই মিলে খেতে পারবো, হ্যাঁ,
স্বনির্ভর হতে।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ রায় চৌধুরী।
কোন পদে আছেন?
আমি এখানে প্রোডাকশন সুপারভাইজার।